আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব আপনাদের সাথে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রসঙ্গে। হিউম্যান বডিতে এখন দেখা যাচ্ছে যে কালচার টেস্ট করালে সেন্সিটিভ আসে খুব কম। পঁচিশটা অ্যান্টিবায়োটিকের উপরে গবেষণা করে দেখা যাচ্ছে যে দু তিনটা সেন্সিটিভ আর বাকিগুলো সব রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানেই তার শরীরে আর কাজ করতেছে না। কেন কাজ করতেছে না তারই প্রেক্ষাপটে আসবো। আপনি ফার্মেসিতে গিয়ে ফার্মাসিস্টের সাথে আলোচনা করে দুদিনের ওষুধ কিনেছেন, তিন দিনের ওষুধ কিনেছেন, ভালো হয়েছেন, আরও আরও অ্যান্টিবায়োটিকটা খান নাই। কিন্তু ডক্টরের কাছে আপনি গিয়েছেন, ডক্টর বলছে যে আপনি দশ দিন ওষুধ খেতে হবে। একটা ধারণা করুন, আপনার এক লক্ষ, আপনার বডিতে এক লক্ষ ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকর ব্যাকটেরিয়া। এটা ডাক্তার বুঝতে পেরেছে, ডক্টর বুঝতে পেরে আপনাকে দশ দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছে। আপনি পাঁচ দিন খাওয়ার পাঁচ দিন খাওয়ার পরে আপনি অ্যান্টিবায়োটিকটা বন্ধ করে দিয়েছেন। তো একদিনে ধরেন এক লক্ষ মারছে, পাঁচ দিনে পাঁচ লক্ষ মারছে, আপনি সুস্থ আছেন? ওই যে পাঁচ লক্ষ অ্যান্টি ওই যে ব্যাকটেরিয়া আপনার শরীরে থাইকে গেছে, ওই পাঁচ লক্ষ তখন ওরা চিন্তা করে যে আমার যে ছেলে পেলে, আমার যে ফ্রেন্ড সার্কেল, এদেরকে মেরে ফেললো কে, কোন অ্যান্টিবায়োটিকটা মেরে ফেললো, হ্যাঁ, কোন জীবাণু, কোন পাওয়ারে আমাদেরকে মেরে ফেললো। তখন ওরা পাওয়ারটা খুঁজে বের করে। ধরুন একটা ঔষধের আমি নামই বলে ফেলি, হ্যাঁ, সেফট্রিয়াক্সন। সেফট্রিয়াক্সনে তাদেরকে মেরে ফেলছে। পরবর্তীতে ওরা সতর্ক হয়ে যায়, ওরা একটা আবরণ সৃষ্টি করে যে ওই সেফট্রিয়াক্সনের কারণে আমাদেরকে মেরে ফেলেছো, তো ওই সেফট্রিয়াক্সন পরবর্তীতে আমাদের জন্য যেন আর কোনো কাজ করতে না পারো, এর একটা প্রোটেকশন আমরা নিজেরা নিজেরা তৈরি করব। ওরা নিজেরা নিজেরা একটা প্রোটেকশন তৈরি করে, প্রোটেকশন তৈরি করে যাতে ওই সেফট্রিয়াক্সন পরবর্তীতে ওদের আর কোনো ক্ষতি করতে না পারে। হ্যাঁ, এবং ওরা আবার আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে থাকে, ওরা আবার বংশবিস্তার করতে থাকে। ওরা যখন বংশবিস্তার করে, ওরা যখন বাচ্চা দেয়, সেটাও কিন্তু ওই সেফট্রিয়াক্সন প্রোটেকটিভ, ওটা কিন্তু কোনো রকমের কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, কারণ ও কিন্তু নিজেই আগে প্রোটেকশন নিয়ে এনেছে। এখন ও যে বাচ্চা দিচ্ছে, তো বাচ্চারাও কিন্তু প্রোটেকশন নেওয়া বাচ্চা, যার পরিপ্রেক্ষিতে ওখানে কিন্তু ওই সেফট্রিয়াক্সন দিয়ে আমি শুরু করছি, অন্য অন্য অ্যান্টিবায়োটিকও এখানে হতে পারে না, এই কোনো অ্যান্টিবায়োটিকে তখন আর কিন্তু আর তার শরীরে আর ওই কাজ করবে না। এখন এরকম একটা লোক আপনার আমার সমাজের জন্য কিন্তু একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে। ওই লোকটা আমার কাছে আসছে, আমার ফেস টু ফেস দাঁড়িয়েছে, হঠাৎ করে একটা সিনিজিং করছে, মানে সিনিজিং মানে হাঁচি দেওয়া, একটা হাঁচি দিয়েছে। এই হাঁচি দেওয়ার পরিপ্রেক্ষিতে হ্যাঁ আমি ইনহেলেট করলাম, তারও এই ব্যাকটেরিয়াগুলো ইনহেলেট করলাম। আমি সুস্থ মানুষ, আমি কোনোদিন অ্যান্টিবায়োটিক খাই না, এখন আমি কোনোদিন অ্যান্টিবায়োটিক খাই না। তো আমি ডাক্তারের কাছে গেছি বা আমি হসপিটালে গেছি, তো ওখান থেকে আমাকে বলছে যে ওই ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, এতে বেশি একটা কিছু খাওয়ার দরকার নাই, অ্যামোক্সাসিলিন। তো অ্যামোক্সাসিলিন কমতেছে না। পরে আবার ডাক্তারের কাছে গেলাম, সে আর একটু পাওয়ারফুলি অ্যান্টিবায়োটিক দিল, পরে আবার পাওয়ারফুলি অ্যান্টিবায়োটিক দিল। এভাবে এক মাস আমি অ্যান্টিবায়োটিক খেলাম, কোনো কাজ হচ্ছে না। ব্যাপারটা কি, অবশেষে অসহায় অবস্থায় ডাক্তার আমাকে ব্লাড কালচার দিল। এই ব্লাড কালচার টেস্টে দেখা গেল যে না, আমার সেফট্রিয়াক্সন পর্যন্ত রেজিস্ট্যান্স। কারণ কি? সেফট্রিয়াক্সন পর্যন্ত রেজিস্ট্যান্স হওয়ার কারণ কি? এই কারণ একটাই, আমরা আমার কাছে যে লোকটা এসেছিল তার শরীরে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়াটা আমার শরীরে আমি ইনহেলেট করলাম, যার পরিপ্রেক্ষিতে আমিও এখন ওই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়াটা নিয়ে আমি আছি। এরকমের সমাজে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া এখন কিন্তু অ্যাক্টিভ হয়েছে। বিশেষ করে গ্রাম পজিটিভ যে ব্যাকটেরিয়াগুলো হয়, এগুলা কিন্তু ধরন পরিবর্তন করতে পারে, ধরন অনেক পরিবর্তন করতে পারে। যেমন একটা ওই M D R T B, multi drug resistance T B, হ্যাঁ, এই সমস্ত রুগী যদি আপনার কাছে আসে, এসে যদি হাঁচি দেয়, তাহলে ওই জীবাণুগুলো আপনার শরীরেও চলে যেতে পারে। তবে আপনার শরীরে চলে গেলে আপনিও কিন্তু মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স টিবির পেশেন্ট হয়ে গেলেন। তা টিউবারকুলোর টিউবারকিউলোসিসের পেশেন্ট হয়ে গেলে আপনাকে কিন্তু ওই তখন কিন্তু ওই মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্সের যে ড্রাগ, ওই ড্রাগগুলো খেতে হবে। নর্মাল ড্রাগে কিন্তু তখন আর রেসপন্স আপনি পাবেন না। তো এভাবেই মানুষ থেকে মানুষে এরকমের রেজিস্ট্যান্স হচ্ছে। আবার অনুরূপ এই বিভিন্ন অ্যান্টিবায়োটিক বিভিন্ন ফার্মে, ডেইরি ফার্মে, তারপর পোলট্রি ফার্মে এগুলো ব্যবহার করা হচ্ছে, যেখানে অনাকাঙ্ক্ষিত অ্যান্টিবায়োটিকও ব্যবহার করা হচ্ছে। মিরোপেনেমের মতন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে, সিলাস্টিজিনের মতন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে, অক্সাজোলাডোনিন প্রিপারেশনের মেডিসিন ওখানে ব্যবহার করা হচ্ছে। তো সিলাস্টাজিন, মেরোপেনেম, অক্সাজোলাডিনিয়াম, হ্যাঁ, এই রকমের ড্রাগ এখন ভেটেরিনারিতে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করা হয়। তো ওই গরুর মাংস, ওই গরুর দুধ খাওয়ার পরিপ্রেক্ষিতে আপনিও ওই ড্রাগ থেকে কিন্তু সরে গেলেন, রেজিস্ট্যান্স হয়ে গেলেন। হ্যাঁ, আপনার ওই গ্রাম পজিটিভ যে ব্যাকটেরিয়াটা আছে ও অ্যাক্টিভ হয়ে গেল, এতটা অ্যাক্টিভ হলো যে আপনি তাকে ওই পরবর্তীতে ওই সিলাস্টাজিন দিয়েও আপনি কিন্তু ট্রিটমেন্ট করলে ভালো হবেন না। তাহলে ভালো হবেন না তার মানে কি, নূতন কোনো অ্যান্টিবায়োটিকও বাজারে আসতেছে না। এর পরিপ্রেক্ষিতে কি হবে, হতে হবে আপনাকে একটা পর্যায়ে জীবন বিয়োগ ঘটবে, অ্যান্টিবায়োটিক কি আর কোনো কাজ করবে না, অ্যান্টিবায়োটিকে আপনার শরীরে আর কোনো কাজ করবে না। এটা আমার কথা না, এটা নিয়ে এখন সারা পৃথিবী এটা চিন্তা করতেছে যে কি করা যায়, কি করা যায়। আর অ্যান্টিবায়োটিক উৎপন্ন করলে হ্যাঁ দেখা যায় কয়েকদিনের ভিতরে রেজিস্ট্যান্স হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে অনেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি নূতন করে কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কারও করতেছে না, আমরাও পাচ্ছি না। তো আমরা বড় একটা টেনশনে আছি, চিন্তায় আছি। আইসিইউতে আমাদের রুগীরা আইসিইউতে সিলাস্টাজিন, মিরোপেনেম এরকমের কস্টলি অ্যান্টিবায়োটিক দেওয়ার পরিপ্রেক্ষিতেও রুগীরা প্রাণ বিয়োগ করে। ওই অ্যান্টিবায়োটিকে কোনো কাজ করতেছে না, গ্রাম নেগেটিভ, গ্রাম পজিটিভ এই ব্যাকটেরিয়াগুলো এতটা এতটা অ্যাক্টিভ হয়ে গেছে, কোনো রকমের কোনো আর কাজ করতেছে না। সুতরাং এ ব্যাপারে আপনাকে আমাকে সতর্ক হতে হবে। আপনারা আমরা যারা একটু জ্ঞানী গুণী আছি এরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে সচেতন হতে হবে। হ্যাঁ, এবং এই অ্যান্টিবায়োটিক কীভাবে রেজিস্ট্যান্স হয় এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করলাম। এই আলোচনাটা অন্যদের মাঝেও একটু ছড়িয়ে দেবেন। সুন্দর আলোচনা করেছি, এই আলোচনাটা ছড়িয়ে দেবেন, সবাই ব্যাপারটা বুঝবে। ব্যাপারটা বুঝলে হ্যাঁ অ্যান্টিবায়োটিকের ডোজ এটা কমপ্লিট করবে, কোন অ্যান্টিবায়োটিকের কত ডোজে কতদিন খেতে হবে, হ্যাঁ এটা ডক্টর বলে দিবে। ডক্টরের সাথে আলাপ আলোচনা করে এই ওষুধগুলো যদি সে খায়, যদি প্রয়োজন হয় যদি খায়, তাহলে একটা ভালো রেজাল্ট আসতে পারে। Thank you all.